আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। মাত্র 20,000 টাকা অ্যাডভান্স করলে লক্ষ টাকার ফার্নিচার আপনাদের বাসায় চলে যাবে। আমার পিছনে যে চমৎকার খাটটি আপনারা আমার চোখের সামনে দেখতে পারতেছেন, এটা 6 গম্বুজ বিশিষ্ট একটি গোলাপ তাজমহল খাট, নতুন ডিজাইনে রাজকীয় সোয়া তৈরি করা হয়েছে। আর এই খাটটি দীর্ঘ এক মাস আগে আমাদেরকে অর্ডার করেছিলেন স্মৃতি আপু, উনি থাকেন হচ্ছেন ঢাকা কেরানীগঞ্জে। তো দীর্ঘদিন ধরে উনি আমাদের ভিডিও দেখতেন, দেখার পরেই সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে এই চমৎকার 6 গম্বুজ গোলাপ তাজমহল খাটটি পছন্দ করে অর্ডার করেছেন। এটা 2 ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের। আর ওনার পছন্দের কালারটা হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, সব থেকে ওয়াটারপ্রুফ বানিশ। আপনারা সব থেকে দামি যে বানিশটা এটা হয়ে থাকে সে বানিশ। 3টা গম্বুজ, তার সাথে নিচেও 3টা গম্বুজ, আর রাজকীয় পায়াগুলো ইউজ করেছে। আপনারা দেখেন অনেক মোটা কাঠ থেকে ইউজ করা। কালারটা Italian golden lacquer varnish, waterproof varnish. আর কি পরিমাণে চিকচিক করতেছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। 6 ফিট 7 ফিটে তৈরি করা, মোটা ফিটনেস 6 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা। গোলাপের কোয়ালিটিটা আপনি একটু খেয়াল করেন যে অভিজ্ঞ মিস্ত্রির যে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি খুবই টপ নচ। আর আমরা চেষ্টা করি কাস্টমার মুখে হাসি ফুটে কাজগুলো কমপ্লিট করে দেওয়ার জন্য। তো এই চমৎকার খাটটি আপনারা যদি আমাদের থেকে পারচেস করতে চান, প্রাইস মাত্র 1,60,000 টাকায়, মাত্র 20,000 টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারিতে লক্ষ টাকার ফার্নিচার আপনাদের বাসায় চলে যাবে। তো এরকম ভাইরাল খাট যদি আমাদের থেকে নিতে চান, অবশ্যই অবশ্যই আপনাদের আসতে হবে আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরিতে একটা জিনিস আমি আপনাদের খেয়াল করাই, সেটা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে সম্পূর্ণ র কন্ডিশনে ফার্নিচার রাখা হয়, কালার বানিশ কোনো কিছু করি না। এটা যে আদৌ কি সেগুন কাঠ বা কী কাঠ, এটা আপনারা যেন জাস্টিফাই করতে পারেন, তার জন্য আমাদের ফ্যাক্টরিতে আমরা র অবস্থা রাখি। কাস্টমার যখন অর্ডার দেয় আমরা তৈরি করে তারপরে এইভাবে কালার করে ডিসপ্লে করে ভিডিও করে তারপর আমরা ডেলিভারি দিই। আর এই খাটটি বক্স থেকে নামানো হয়েছে, এটা সুন্দর মতো কাস্টমার বাসায় যে উঠানো হবে। 2 ইঞ্চি আইসা, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের, সম্পূর্ণ সিজনিং করা। প্রাইস 1,60,000 টাকা, কালার গ্যারান্টি 25 বছর, ওয়াটারপ্রুফ বানিশ, কোনো সমস্যা নেই, আপনারা পানিতে ধোয়া করতে পারবেন। ফার্নিচার গ্যারান্টি 50 বছর। আমি ফার্নিচার অনলাইনে বিজনেস করে থাকি দীর্ঘদিন ধরে, আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন। আমি কোনো মানুষ দিয়ে ভিডিও করাই না, আমি নিজে ভিডিওর সামনে আসছি, সব কিছু আপনাদের সাথে আমি কথা বলি, কারণ আমি চাই আপনারা যেন একটা বেস্ট জিনিস আমাদের থেকে পারচেস করতে পারে। তো এই খাটটি নিতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যে যোগাযোগ করবেন, সব ফার্নিচারের ডিসকাউন্ট সহকারে পাবেন। চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি ঠিকানা আশুলিয়া চারাবাগ স্ট্যান্ড, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।